ওয়াল্ডোমিটার একটা ফোরকাস্ট দিয়েছে, বর্তমানে পৃথিবীতে জনসংখ্যার ঘনত্ব হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে পঞ্চান্ন জন, প্রতি বর্গ কিলোমিটারে পঞ্চান্ন জন লোক বাস করে এবং ফার্টিলিটি রেট হচ্ছে টু পয়েন্ট টু ফোর এবং মিডল এজের মানুষ হচ্ছে থার্টি পয়েন্ট নাইন ইয়ার যারা তারা। আর এই বছর চলতি বছর জনসংখ্যা বাড়বে ছয় কোটি ছিয়ানব্বই লাখ চল্লিশ হাজার চারশো আটানব্বই জন, যার রেশিওটা হচ্ছে পয়েন্ট এইট ফাইভ পার্সেন্ট এবং মোট জনসংখ্যা দুই হাজার পঁচিশ সালের জুন শেষে মানে জুলাইয়ের এক তারিখে এসে জনসংখ্যা দাঁড়াবে আটশো তেইশ কোটি ষোলো লক্ষ তেরো হাজার সত্তর জন। এর বাইরে তারা একটা ফোরকাস্ট দিয়েছে, পূর্বাভাস দিয়েছে ওয়ার্ল্ডোমিটারের যে ওয়ার্ল্ড পপুলেশন ফোরকাস্ট দুই হাজার তিরিশ থেকে পঞ্চাশ সাল পর্যন্ত, সেখানে একটা ভয়ঙ্কর তথ্য তারা দিয়েছে যে দুই হাজার পঁচিশ সালে প্রতি বর্গ কিলোমিটারে পঞ্চান্ন জন মানুষ বাস করলেও পৃথিবীতে দুই হাজার তিরিশ সাল নাগাদ প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যা দাঁড়াবে আটান্ন জন এবং দুই হাজার পঁয়ত্রিশ সালে সেটা হবে ষাট, দুই হাজার চল্লিশ সালে সেটা হবে বাষট্টি, এই যে বাষট্টি, দুই হাজার পঁয়তাল্লিশ সালে সেটা হবে তেষট্টি এবং দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ পৃথিবীতে জনসংখ্যা হয়ে যাবে হচ্ছে নয়শো ছেষট্টি কোটি তেতাল্লিশ লাখ আটাত্তর হাজার পাঁচশো সাতাশি জন এবং সেটা জনসংখ্যার ঘনত্ব দাঁড় করাবে প্রতি বর্গ কিলোমিটারে ছেষট্টি জন এবং ফার্টিলিটি রেট কমবে, কম <clears throat> gradually কমবে টু পয়েন্ট ওয়ান জিরোতে এসে থাম ঠেকবে দুই হাজার পঞ্চাশ সালে এবং মিডল এজের মানুষের বয়স তখন হবে থার্টি সিক্স, মানে ছত্রিশ বছর বয়সের মানুষকে মধ্যবয়সী মানুষ বলা হবে এবং সেই সময়টাতে যে চেঞ্জটা হবে জনসংখ্যা বেড়ে যাবে, সে কারণে রেশিওটা কম হলেও জনসংখ্যা বাড়বে, সেটা হচ্ছে চার কোটি উনপঞ্চাশ লাখ মানুষ বাড়বে, যেটার চেঞ্জের যে রেশিওটা ইয়ারলি চেঞ্জ সেটা হচ্ছে পয়েন্ট ফাইভ পার্সেন্টের নিচে, পয়েন্ট ফোর সেভেন পার্সেন্ট মানুষ বাড়বে, তারা সেটা বলছে, ওয়ার্ল্ডোমিটার বলছে দুই হাজার, এই যে দেখেন দুই হাজার তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ সালে, দুই হাজার তিরিশ সালে আটশো ছাপ্পান্ন কোটি একানব্বই লাখ, দুই হাজার পঁয়ত্রিশ সালে আটশো অষ্টআশি কোটি বাহান্ন লাখ, দুই হাজার চল্লিশ সালে নয়শো সতেরো কোটি একাত্তর লাখ, দুই হাজার পঁয়তাল্লিশ সালে নয়শো তেতাল্লিশ কোটি ছিয়ানব্বই লাখ এবং দুই হাজার পঞ্চাশ সালে নয়শো ছেষট্টি কোটি তেতাল্লিশ লাখ আটাত্তর হাজার পাঁচশো সাতাশি জন মানুষ পৃথিবীতে হবে। দেখেন ইয়ারলি চেঞ্জ কিন্তু আস্তে আস্তে কমতেছে, এই যে পার্সেন্টেজটাও দেখেন দুইটা করলে বোঝা যাবে, কিন্তু এখানে দেখেন আবার মিডল এজ বাড়তেছে, মিডল এজ যারা তাদের বয়স বেশি হবে তখন তাদেরকে মিডল এজ ধরা হবে। যখন শুরু হয়েছিল কত আঠারো থেকে, এই যে দেখেন উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো পঞ্চান্ন সালে মধ্যম বয়সী মানুষ ধরা হতো, সরি আঠারো না বাইশ বছর বয়সের মানুষকে মধ্যম বয়সী মানুষ ধরা হতো এবং পৃথিবীতে জনসংখ্যার ঘনত্ব ছিল প্রতি বর্গ কিলোমিটারে আঠারো জন, কিন্তু তখন জন্মহার বেশি ছিল, জন্মহার ছিল পাঁচ, সেটা ফার্টিলিটি রেট ছিল পাঁচ, ঠিক আছে। ফার্টিলিটি রেট এখন সেটা কমে two point one two one zero sorry two point one zero হবে। বর্তমানে দুই হাজার চব্বিশ সালে হচ্ছে ফার্টিলিটি রেট হচ্ছে টু পয়েন্ট টু ফোর, প্রতি সন্তান জন্ম দিতে পারবেন হচ্ছে একজন মানুষ, সেটা হচ্ছে টু পয়েন্ট টু ফোর, ঠিক আছে। এটা হলো ফার্টিলিটি রেট, জন্মহার, কতজন জন্ম দিতে পারে সেটা হচ্ছে এটা। তো এই এই হারে জনসংখ্যা বাড়তেছে, এই হারে জনসংখ্যা বাড়লে পৃথিবীতে পঞ্চাশ সাল নাগাদ প্রায় সাড়ে নয়শো প্লাস নয়শো ছেষট্টি কোটির বেশি মানুষ হবে। তখন প্রতি বর্গ কিলোমিটারে পঁয়ষট্টি জন মানুষ বাস করবে। এবার তাহলে ধারণা করুন যে আমাদের দেশে বা ভারতে বা এই যে আমাদের যে ঘনবসতিপূর্ণ ছোট দেশ কিন্তু মানুষ বেশি, সেই দেশগুলোর অবস্থা কী হবে, তাতে প্রতি বর্গ কিলোমিটারে আমাদের জনসংখ্যা কত গিয়ে দাঁড়াবে।